আ মুর্শিদপুরে ময়মনসিংহর ওই জায়গার মধ্যে একটা দরবারের মধ্যে কতগুলো নামধারী মুসলমান, জঙ্গির চেয়ে আরো বেশি জঙ্গি, বিধর্মীর চেয়ে আরো বেশি বিধর্মী, নামধারী মুসলমান নাম দিয়ে আল্লাহর ওলির মাজারের মধ্যে, দরবারের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছেন। চুরি করে করে তাদের ওখানে গরু ছাগল যা ছিল সব কিছু তারা লুটপাট করে ডাকাতের মতো করে ডাকাতি করে নিয়ে এসেছেন। তাহলে বোঝা যায় তারা নামে মুসলমান, কামে তাদের মুসলমানের কোনো সম্পর্ক নাই, কামে তাদের মুসলমানের সাথে কোনো সম্পর্ক নাই। বোঝা যায় তারা আবু জাহেলের চাচাতো ভাই, ঠিক কিনা বলেন? ভাইরা, একটা জিনিস মনে রাখতে হবে, ওই পোকার পাকা গজায় মৃত্যুর শোনে, তাহলে বুঝতে হবে আপনার মৃত্যু একেবারে সন্নিকট হয়ে গেছে। আপনি কি বুঝাতে চেয়েছেন? আল্লাহর ওলির শানে বিয়াদবি করে, আল্লাহর ওলির শানে গুস্তাখি করে, আল্লাহর ওলির শানে বাটপারি করে, আল্লাহর ওলির শানে বিয়াদবি করে আপনি কিন্তু বাঁচতে পারবেন? বড় করে বলেন, বাঁচতে পারবেন না। সেজন্য আপনি আল্লাহর ওলিদের মাজারে আপনি বেয়াদবি করছেন, আল্লাহর ওলির শানে গুস্তাখি করছেন, আপনারা আগুন লাগিয়ে দিচ্ছেন। একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহর ওলিরা যখন আপনার দিকে যখন নজর দেবে, এই বাংলার জমিনে আপনি থাকতে পারবেন না। আপনি কি বুঝাইতে চাচ্ছেন ভাই? এমন অনুকূল পরিস্থিতিতে আপনি দেশের সামাল দেবেন, এটা না করে আল্লাহর ওলির শানে আপনি বেয়াদবি করছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলির সাথে যারা বেয়াদবি করছেন তারা কি কখনো মুসলমান হতে পারে? বড় করে বলেন না, পারে? বাংলার জমিনে আমাদেরকে টুপি পরিয়ে দিয়েছেন আল্লাহর ওলি শাহজালাল, শাহপরান, মখদুম শাহ, বদর শাহ, ঠিক কিনা বলেন? চারজনের পরে একটু আপনার নামটা একটু দেখেন তো, যা দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্ত সেই নমো নমো পড়েছিলেন আপনি, কিন্তু আপনার মাথায় টুপি দিয়ে আপনাকে মুসলমান বানিয়েছেন যে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করছেন তারা, ঠিক কিনা বলেন? এটার বিচার কিন্তু হয়ে যাবে, ঠিক না? কথা বলেন, এটার বিচার হবে না? এটার বিচার হবে। বিশ্বাস করেন, যারা দরবারের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছেন, গরু ছাগল চুরি করে যারা আনছেন, ওদের চেহারাগুলোর মধ্যে জাহান্নামের কিছু ভাব দেখা যাচ্ছে, এত বিশ্রী বিশ্রী চেহারা। আচ্ছা, এখানে এতগুলো মানুষ বলছেন, ওদের কালো হলেও ওদের চেহারার মধ্যে একটু মায়া আছে না নাই? বড় করে বলেন, আছে না নাই? ওদের চেহারার মধ্যে মায়া নাই, এগুলো আল্লাহ তুলে নিয়েছেন, কারণ তাদের অন্তরে খতামাল্লাহু আলা কুলুবিহিম।
কিয়ামতের আলামত এখন থেকে বিরাজমান হতে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যায় যারা আল্লাহর ওলির সাথে বিয়াদবি করে, এটাই তো বড় কিয়ামতের আলামত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। একটু বড় করে বলবেন না আমিন? সালাতুনিয়া। তাহলে ভাইরা, দুনিয়ার জমিনে আমরা যতদিন থাকবো ততদিন আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবেসে যাব, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? বড় করে বলেন, আছে না নাই? ভাই, আল্লাহর ওলিরা হলো জমিনের ফেরাক। জমিনের কি ফেরাক? একটা জিনিস আপনি একটু খেয়াল করে দেখেন না ভাই, সুনামি আসতেছে, হারিকেন আসতেছে, জলোচ্ছ্বাস আসতেছে, বাংলাদেশের দিকে আসবে, কিন্তু এটা গুড়িয়ে অন্যদিকে যায়, ঠিক কিনা বলেন? বোঝা যায় বাংলার জমিন এটা আল্লাহর ওলির পুণ্যভূমি, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের বাংলাদেশের সুন্নি মনা ওলি ভক্তল্লির প্রেমিকদেরকে আল্লাহ নিরাপদে রাখুক, আমিন বলেন। ওরে লা ইলাহা, মোহাম্মদ আওয়াজে লা ইলাহা, লা ইলাহা, রে বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ দয়া করো ফুরাও মনের বাসনা। লা।